ভাই দেখেন, আমরা এই জায়গাটায় প্রতিদিন ভিডিও করি। এই যে আমাদের লিটন সাহেব আছে, আমাদের তরিক আছে, তারপরে আপনার এই যে আমাকে ওই আরেকটা ছেলে, ওর নাম কি, তোর নাম কি জানি, রাফি আছে। কিন্তু এই জায়গাটায় আমরা গত দুই দিন ধরে রমজান মাস উপলক্ষে রোজার কারণে আসতে পারি নাই। কিন্তু এই জায়গায় দেখেন সম্ভবত কিছু পোলাপান গাঁজা খায়।
এই যে এই যে
এই দেখেন, এই দেখেন,
এই যে এই যে গাঁজা, এই যে এই যে মোরাইয়া মোরাইয়া খায়,
এই দেখেন, এই যে এটা আসলে আমি সবাইকে
ঘেরান বেরিয়ে গেছে।
এই যে সিগারেট।
বলবো, সবাই একটু দেখবেন যে এটা আসলে খুব খারাপ দিক, খুব খারাপ, যেটা হিসাব ছাড়া, যে এইগুলো আসলে মূলত কারা করতেছে এখানে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাইকে বলতেছি যে এই বিষয়গুলো একটু আপনারা নজর দিবেন। যে আসলে গ্রামে যে আমাদের এই বাড়ির বাগানের পিছনে এখানে আমরা মূলত প্রতিদিনই আমাদের ভিডিও শ্যুট করি।
প্রায় দুই দিন আসি না, এইটাই অবস্থা।
দুই দিন আসি নাই, যার কারণে এখানে এসে আমি আসলে প্রথম বুঝতে পারি নাই। আমাদের এই হুমায়ুন কবির লিটন ভাই, জি ভাই আপনি কিছু বলেন।
আমি কি বলবো ভাই, আপনাকে বাড়ির পিছে
আমাকে বাড়ির পিছিয়ে তো বুঝলাম, মানে আলামতগুলো আপনি কি বুঝলেন?
এই যে আলামত ফুল, এই জায়গায় সে গাঁজা খায়, এই যে দেখা যায়, এই যে এই কাগজে মোড়াই মোড়াই এই করে এই যে খায়।
এই যে দেখেন ভাই, এই যে ভাইও বললো গাঁজা খায়। তরিক, তরিক এখানে কি দেখলা কি বলো?
হুম গাঁজা ডলে ডলে এই কাগজে এই যে গন্ধ আসা যায় না,
তুই এবার গাঁজার গন্ধ কেমনে বুঝিস? হ্যাঁ, এই যে দেখেন, আমি সবাইকে বলবো যে এইটা খুব খারাপ জিনিস।
ঘেরান তো ঘেরানি। এই খেলা।
এখন গ্রাম অঞ্চলে কিন্তু গাঁজা চলে আসছে, সবাই এই বিষয়গুলো একটু সচেতন হবেন এবং যার যার ছেলেপান আছে সবাই একটু এই বিষয়ে খেয়াল রাখবেন যে আসলে কারা এই জিনিসগুলো করে। আমরা যদি নিজেরা সমাধান করতে না পারি তাহলে আমরা প্রশাসনের সহযোগিতা নেব এবং তাদেরকে ধরিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।